প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলে একটা কোশ্চেনের আজকে আলোচনা করব। আমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলে টোটাল তিনটা কোশ্চেন সলভ করব, যেন এই তিনটা কোশ্চেন সলভ করলে আমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের যে কোনো প্রবলেম সলিউশন করতে পারি। প্রথম অধ্যায় থেকে সাধারণত কোশ্চেন আসে না, তবে এই কোশ্চেনগুলা দ্বিতীয় অধ্যায়ের সাথে একটু লেজুর লাগিয়ে আসে, সেজন্য আমাদের যেন কোনো প্রবলেম যেন আমরা না থেমে যাই, তার জন্য আর কি এই কোশ্চেনটা আলোচনা করা হলো। আর এই কোশ্চেনটা আলোচনা করলে তোমরা এমসিকিউ এর উত্তরও পেরে যাবা। আশা করি এই কোশ্চেনের solution করলে অন্তত দুইটা এমসিকিউ পেরে যাবে। চলো এবার শুরু করা যাক। তো এই কোশ্চেনের আমাদের দেওয়া আছে ক নাম্বারের কথা যদি চিন্তা করি, এই একটা ইকুয়েশন দেওয়া আছে, এখান থেকে তোমার মুখ্য পদ, মাত্রা, মুখ্য সহগ, ধ্রুবপদ নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে সমীকরণটা লিখে ফেললাম। এটা একটা বহুপদী। কেন বহুপদী সমীকরণ? কারণ হচ্ছে যদি একটা সমীকরণের চলকগুলোর মাত্রা যদি ডিফারেন্ট থাকে এবং যদি বেশি থাকে, সেগুলোকে আমরা বহুপদী হিসাবে চিহ্নিত করব। সো এটা একটা বহুপদী ইকুয়েশন। এটার মুখ্য পদ, মুখ্য পদ হচ্ছে যেই রাশিটার মাত্রা সবচেয়ে বেশি থাকবে সেটা হবে মুখ্য পদ। তো এই সমীকরণের মুখ্য পদ two x to the power six. আচ্ছা, এখন হচ্ছে মাত্রা। মাত্রা কত হবে? যেটা মুখ্য পদ সেই চলকের পাওয়ার যত মাত্রা তত। তো এখানে মাত্রা সিক্স। এরপরে আসো মুখ্য সহগ। মুখ্য সহগ কোনটা? সহগ হচ্ছে চলকের সাথে যা থাকবে সেটা সহগ। মুখ্য পদ রিলেটেড চলকের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে মুখ্য সহগ। সো এখানে হচ্ছে এক্স এক্সের সাথে আছে টু, তাই হচ্ছে টু। ধ্রুবপদ, যার সাথে এক্স ওয়াই জেড কিছু থাকবে না সেটা হচ্ছে ধ্রুবপদ। তো এই সমীকরণে এক্স ওয়াই জেড বাদে একটা রাশি আছে, সেটা হচ্ছে মাইনাস ফাইভ। পরবর্তী অংশ একটা ইকুয়েশন দিয়ে রাখছে, বলতেছে এটার উৎপাদকে বিশ্লেষণ করো। তো দেখো, খেয়াল করে দেখো, আমরা হচ্ছে নর্মালি উৎপাদকে বিশ্লেষণ করতে পারতাছি না, তার জন্য একটা ক্যাটাগরি অনুসরণ করে এটার solution করতে হবে। তো প্রথমে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে ফেলি। আমরা এটাকে ফাংশন ধরে করব। So f of x equal to যেটা দেওয়া আছে two x cube plus three x square minus eleven x minus six. Okay, so এবার হচ্ছে এক্সের কোন ভ্যালুর জন্য এই ইকুয়েশনটা জিরো আসে সেটা আমাদের বিবেচ্য বিষয়। সো আমরা হচ্ছে টু দিয়ে জিরো আনতে পারি। তোমরা অবশ্যই এটা ক্যালকুলেটারে করবা অথবা ওয়ান থেকে শুরু করবা, ওয়ান টু থ্রি, আবার মাইনাস ওয়ান মাইনাস টু এবং মাইনাস থ্রি, যেটার জন্য জিরো হবে সেটা নিয়ে আমরা কাজ করব। সো আমরা টু নিয়ে কাজ করি, দেখি কি হয়। Plus three x square minus eleven x minus six, sorry এক্সের ভ্যালু বসাবো এক্সের ভ্যালু টু। ওকে, এবার হচ্ছে two eight plus three four minus twenty two minus six. এখানে এইট কীভাবে হলো? কারণ হচ্ছে তিনটা দুই গুণ করলে এইট হয়, দুই দুই চার, চার দুগুণ আট, এরকম। এবার হচ্ছে ষোলো বারো বাইশ মাইনাস সিক্স, আঠাশ মাইনাস আঠাশ ইকুয়াল টু জিরো। সুতরাং x minus two f of x এর একটি উৎপাদক। এক্স মাইনাস টু কীভাবে হলো? একটা বেসিক সূত্রের উপর ভিত্তি করে এটা হয়েছে। এক্স ইকুয়াল টু এ বা এ পাশে হচ্ছে প্লাস, তাই এ পাশে এসে মাইনাস জিরো, আর এ পাশে যদি মাইনাস থাকতো এ পাশে এসে প্লাস হতো। তাহলে এবার আমরা এখন দিয়ে লিখে ফেলি কোশ্চেনটা। এখন two x cube plus three x square minus eleven x minus six. দুবার লিখতে হতে পারে, তিনবার লিখতে হতে পারে। তো আমরা এই টু এক্স কিউব মিলাতে হবে, আমরা টু এক্স স্কোয়ার দিয়ে গুণ করি, তাহলে টু এক্স কিউব হয়ে গেল। কিভাবে হইল? আমরা a to the power m dot a to the power n, এই দুইটা যদি যদি বেস সমান হয় তাহলে হচ্ছে পাওয়ারগুলো যোগ হয়, ভিত্তি সমান হলে পাওয়ারগুলো যোগ হয়। এক্স স্কোয়ার এখানে আছে টু, এখানে আছে ওয়ান, টু আর ওয়ানে থ্রি, আগে থেকে টু ছিল, মাইনাস ফোর এক্স স্কোয়ার। এখন আমরা সেভেন নিব, সেভেন এক্স নেই, তাহলে সাত এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে সাতটার মধ্য থেকে আমরা যদি চারটা বাদ দিই তাহলে তিনটা থাকে। এবার প্লাস মাইনাসে মাইনাস, সাত দুগুণে চোদ্দো এক্স, আমাদের হইল না, আমাদের হচ্ছে আরও একটা লাগতেছে। আচ্ছা, এবার আমরা প্লাস থ্রি নেই, তা প্লাস থ্রি এক্স, তাহলে হচ্ছে চোদ্দো এক্স আর হচ্ছে থ্রি এক্স বাদ দিলে ইলেভেন এক্স থাকে। এবার তিন দুগুণে সিক্স। ওকে, এবার দেখো সব জায়গায় হচ্ছে এক্স মাইনাস টু আছে, তার জন্য এক্স মাইনাস টু আমরা কমন নিয়ে ফেললাম, বাহিরে থাকে two x square plus seven x plus three. Okay, একটা জিনিস খেয়াল রাখবা, যদি আমাদের বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে এদের মধ্যে গুণ সম্পর্ক থাকবে, তার মানে আমাদের ম্যাথটা হচ্ছে কারণ আমরা গুণ সম্পর্ক পেয়ে গেছি অলরেডি। তো আর হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে একটা ম্যাথ কত দূর পর্যন্ত solution আসবে, একটা ম্যাথের solution আসবে অত দূর পর্যন্ত যত দূর পর্যন্ত করলে আর ভাঙা যায় না। সো কিন্তু আমরা চাইলে কিন্তু এই অংশটাকে ভাঙতে পারি, তার জন্য আমাদের আরেকটু আগাতে হবে।
Two x square plus six x plus x plus three. এটা কিভাবে ভাঙলাম? একদম বেসিক লেভেলের সূত্র যদি চিন্তা করি তাহলে a x square plus b x plus c. এবার হচ্ছে এক্স স্কোয়ারের সহগ দিয়ে ধ্রুবপদ গুণ করতে হবে। এক্স স্কোয়ারের সহগ এ আর ধ্রুবপদ সি, এসি। তার মানে হচ্ছে এখানে এক্স স্কোয়ারের সহগ টু, ধ্রুবপদ হচ্ছে থ্রি, তার মানে হচ্ছে তিন দুগুণে ছয়, ছয়কে ভেঙে সাত করতে হবে, মাঝখানের পদটা মেলাতে হবে, তার মানে ছয় একে ছয়। এক্স মাইনাস টু, আমরা হচ্ছে এখানে টু এক্স কমন নেই, তার মানে x plus three plus one. খেয়াল করো, সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করার সময় যদি এই পার্টটা আর এই পার্টটা যদি সেম হয় তার মানে আমার ম্যাথটা হচ্ছে, ভুল হচ্ছে না আর কি। এখানে এক্স প্লাস থ্রি নিয়ে নিলাম, বাইরে থাকলো হচ্ছে টু এক্স প্লাস ওয়ান। এটাই আর কি, তুমি চাইলে লিখে দিতে পারো। সুতরাং নির্ণয় উৎপাদক, সুতরাং নির্ণেয় উৎপাদক x minus two x plus three two x plus one, এটা। ওকে, এবার আমাদের খ নাম্বার, খ নাম্বার কোশ্চেনে কি লেখা ছিল? লেখা ছিল যে এটা সার্বিক ফাংশন কিনা সেটা যাচাই করো। তো আমরা দেখি সার্বিক ফাংশন কিনা। তো আগের মতোই প্রথমে কোশ্চেনটা লিখে ফেলতে হবে। দেয়া আছে F of real number five এত f of x equal to x minus three divided by x plus five. আমাদের এই কোশ্চেনগুলো সাধারণত খানিকটা ইনভার্স ফাংশনের মতো করে করতে হবে। তো আমরা এটা ধরে নেই f of x equal to y. Okay, এরপরে বা আমরা ওয়াইটাকে এ পাশে লিখলাম, এফ অফ এক্সটাকে এ পাশে পাঠালাম, ওয়াইটা থাকলো, এফ অফ এক্সের ভ্যালু কত? X minus three x plus five. Inverse function আমরা কি করতাম? আমরা হচ্ছে এক্সের ভ্যালু বের করতাম। সিমিলার প্রসেসে এখানে এক্সের ভ্যালু বের করতে হবে। X y plus five y, আর আর গুণ করে দিলাম এক্স মাইনাস থ্রি। এরপরে হচ্ছে এক্সের ভ্যালু যেহেতু বার করব সেজন্য এক্সগুলাকে এক পাশে নিলাম, বাকিগুলো অন্য পাশে।
X common now, y minus one equal to minus three minus five y. এবার এক্সটা রাখলাম এখানে, এপাশে এটা গুণ আছে, এপাশে যে ভাগ হয়ে গেল। আমাদের এখানে রেঞ্জ চেক করতে হবে। এখানে রেঞ্জ কত হবে? রেঞ্জ হবে হচ্ছে ওয়ান বাদ দিয়ে যে কোনো ভ্যালু, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে রেঞ্জ, এক্সের ভ্যালু হচ্ছে ডোমেন। তার মানে হচ্ছে সুতরাং রেঞ্জ সমান আর মাইনাস ওয়ান, মানে ওয়ান ধরলে এটা অসংজ্ঞায়িত হবে এই ইকুয়েশনটা, something divided by zero, this is undefined, অসংজ্ঞায়িত। কিন্তু আমাদের কোশ্চেনে দেওয়া আছে কোডোমেন হচ্ছে পাঁচ বাদে, সো এটা আমরা একটু লিখে নেই। কিন্তু এত অর্থাৎ codomain not equal to range, যেহেতু রেঞ্জ আর কোডোমেন মিলল না, সুতরাং ফাংশনটি সার্বিক ফাংশন নয়। তোমাদের একটি ট্রিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে আমরা এক্সের ভ্যালু যে ক্যালকুলেশন করলাম, এখানে যদি ওয়ান আসে আর ওখানে তো পাঁচ দেওয়া আছে, মানে দুইটা ডিফারেন্ট, যদি দুইটা ডিফারেন্ট থাকে তাহলে সেটা ফাংশন নয়, সোজা হিসাব। এবার আমরা তিন নম্বরে চলে যাই। কোশ্চেনটা দিয়ে রাখছে যে হচ্ছে এফ ইনভার্স এক্স বের করতে হবে এবং হচ্ছে three F inverse x equal to যদি এক্স হয় তাহলে তোমার এক্সের ভ্যালু বের করতে হবে। আচ্ছা, আমরা গ নাম্বার দিয়ে আগের মতো কোশ্চেন উঠিয়ে ফেলবো। দেয়া আছে f of x equal to x divided by two x plus three. এই প্রবলেমটাও আমরা ইনভার্স ফাংশনের মতো করে করব, তার জন্য ধরি f of x equal to y. তোমরা একটা জিনিস খেয়াল করো, ইনভার্স ফাংশন দিয়ে করছে, তার জন্য আমরা এখানে এক্সটা রাখলাম, ইনভার্স করে নিলাম। ওকে, এখন আমরা হচ্ছে এভাবে ধরে নিছি না, সেটা লিখে ফেললাম, বা এপাশে ওয়াই রাখলাম, এফ অফ এক্সের ভ্যালু কত দেওয়া ছিল কোশ্চেনে, x divided by two x plus three. এপাশে ভাগ আছে, ওপাশে যে এটা গুণ করে দেই, আমরা এখান থেকে এক্সের ভ্যালু বের করব, থ্রি ওয়াই এক্স। এক্সগুলাকে এক পাশে নাও, থ্রি ওয়াই ও পাশে যেয়ে মাইনাস, এখান থেকে আমরা এক্স কমন নিব, two y minus one equal to minus three y, এটা থাকলো, এটা গুণ আছে এ পাশে যেয়ে ভাগ হয়ে যাবে। ওকে, এরপর আমরা এক্সের ভ্যালু বের করেছিলাম কি, F inverse y, so y দিয়ে লিখলাম। আর যদি আমরা এখানে এক্স বসাই তাহলে আমাকে এখানেও এক্স লিখে ফেলতে হবে, টু এক্স মাইনাস ওয়ান। আমরা কেন এটা লিখলাম, কারণ হচ্ছে আমাদের তো সলিউশন করতে হবে এটা, three F inverse x equal to এত, তার জন্য আমরা এক্সের ভ্যালুটাও বের করে নিলাম। ওকে, এখন শর্তটা উঠিয়ে ফেলি, three F inverse x equal to x, three থাকলো, এফ ইনভার্স এক্সের ভ্যালু কত, minus three x divided by two x minus one equal to x, গুণ করে দাও, মাইনাস এক্স ইকুয়াল টু এ পাশে এটা ভাগ আছে ও পাশে যে গুণ হয়ে যাবে two x square minus x, সব কিছু এক পাশে নাও, two x square minus x plus nine x equal to zero, বা two x square plus eight x equal to zero, বা আমরা এখান থেকে টু এক্স কমন নেই, তাহলে এখানে থাকলো এক্স আর এখানে থাকলো ফোর ইকুয়াল টু জিরো। আমরা জানি কতগুলো রাশির গুণফল যদি শূন্য হয় সেগুলো আলাদা আলাদাভাবে আমরা জিরো লিখতে পারি, তাই আমরা দুইটা আলাদা আলাদাভাবে জিরো লিখলাম। বা এক্স টুটা যদি জিরোর নিচে যায় জিরো হয়ে যায়, বা এক্স ইকুয়াল টু এ পাশে প্লাস ফোর ও পাশে যেয়ে মাইনাস ফোর হয়ে গেল। সুতরাং নির্ণীয় এক্স এর মান জিরো অথবা মাইনাস ফোর।